সমস্ত ফিতনার মধ্যে পড়ে মানুষ গুমরাহ হয়ে যাবে, মানুষ বরবাদ হয়ে যাবে। যেরকম পূর্বের উম্মতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরাউনকে হুকুমতের দ্বারাই বরবাদ করেছেন, অর্থাৎ হুকুমতের ফিতনায় পড়ে ফেরাউন বরবাদ হয়েছে, মালের ফিতনায় পড়ে কারুন বরবাদ হয়েছে। এরকম ভাবেই বাগাত অর্থাৎ অত্যন্ত ধন সম্পত্তির সঙ্গে সঙ্গে কারোবার, বিজনেস, এই সমস্ত নিয়ে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বরবাদ হয়েছে। এরকম ভাবেই অনেক উম্মত এসেছেন, প্রত্যেকটা উম্মতের মধ্যে থেকে অনেক ধরনের ফিতনার দ্বারাই তারা বরবাদ হয়ে গেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে তোমাদের সামনে এই ধরনের ফিতনা আসবে যেরকম ফিতনা পূর্বের উম্মতের মধ্যে এসেছে, তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সঙ্গে সঙ্গে ওনারা চিন্তিত হয়ে গেলেন, কারণ ওনাদের অভ্যাস ছিল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথার দিকে সংশোধন করার জন্য বা ভবিষ্যৎবাণী করতেন তখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম চিন্তাযুক্ত হয়ে যেতেন। যেরকম আমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি অসুখ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, আর সে ডাক্তারের নিচে ডাক্তারের দিকে গেলেন যে আমার আমি অসুস্থ হয়ে গেছি, আমার কি অসুখ হয়েছে আপনি অল্প এটা ট্রিটমেন্ট করে দেন। তো ডাক্তারে তার সমস্ত শরীরকে পর্যবেক্ষণ করে বললেন যে আপনার হাড়ের মধ্যে অসুখ হয়েছে, হাড় আপনার কমজোর হয়ে গিয়েছে, এখন এই হাড়ের অসুখ এটার চিকিৎসা করতে হবে। সঙ্গে সঙ্গে সেই অসুস্থ ব্যক্তি চিন্তিত হয়ে প্রশ্ন করে, তাহলে আমার এখান থেকে এই অসুখ থেকে বাঁচার পদ্ধতি এখান থেকে আমি কিভাবে আমি বাঁচতে পারি? আমার কি এখানে হার্টের অপারেশন করতে হবে, বাইপাস করতে হবে, না ওষুধের দ্বারা আমার এই কাজটা পরিপূর্ণ হয়ে যাবে? এ ব্যক্তি চিন্তিত হয়ে যায়। তারপর ডাক্তারকে বলেন, আপনি উপায় বলেন, যদি আপনি না পারেন তাহলে বড় কোনো ডাক্তার যদি আসে তার তার দিকে আমাকে আপনি রাস্তা দেখান যে অমুক ডাক্তারের কাছে যাও। আপনার হসপিটালে যদি এই ফ্যাসিলিটি নাই তাহলে কোন হসপিটালে গেলে আমি এই চিকিৎসা করতে পারবো, সেই হসপিটাল আমাকে দেখিয়ে দেন। তো মানুষ, অসুস্থ মানুষটা ডাক্তারের সামনে একদম নত হয়ে চিন্তিত হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের সামনে এরকম আলোচনা করতেন তো সাহাবারাও চিন্তিত হয়ে গেতেন, আর সঙ্গে সঙ্গে তারাও বলতেন যে এই মুসিবত থেকে, এই ফিতনার থেকে বাঁচার উপায় কি? তো ঠিক তদ্রূপ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাল মাখরাজু মিনহা ইয়া রাসূলুল্লাহ, যে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাখরাজ শব্দ ব্যবহার করেছেন, যেটার অর্থ হয় বাইর হওয়ার জায়গা, ইংলিশে বলা হয় এক্সিট। আমরা রেলওয়ে স্টেশনে যাই, আমরা এয়ারপোর্টে যাই, তো ওখানে দুইটি বস্তু লেখা থাকে। এক জায়গায় লেখা থাকে এক্সিট, অর্থাৎ এখান দিয়ে তোমাদের ভিতর থেকে বাহিরে আসতে হবে, এই এক্সিট। আরবি ভাষায় ওটাকে বলা হয় আল মাখরাজ। যারা আমরা আরব দেশে গিয়েছি তাহলে সেখানে এয়ারপোর্ট বা এরকম স্টেশন ওখানে লেখা থাকে আল মাখরাজ, এক্সিট। ঠিক তদ্রূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন যে মাল মাখরাজু মিনহা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, এই যে সমস্ত ফিতনা আসবে, এই ফিতনার থেকে আমাদের বাঁচার উপায় কি, আমরা এখান থেকে কিভাবে বাঁচতে পারবো, আমাদের এই সংশোধনের রাস্তাটা কি? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বপ্রথম কিতাবুল্লাহ, যে আল্লাহর কিতাব কোরআনে কারীম, এটাই হয়েছে তোমাদের এই সমস্ত ফিতনার থেকে বাহির হওয়া, সমস্ত ঝামেলার থেকে ঝামেলা মুক্ত হওয়ার রাস্তা। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কিতাবের মধ্যে সমস্ত পূর্বে যে উম্মতগণ চলে গিয়েছেন তাদের আলোচনা করেছেন, তারা কি কি ফিতনার মধ্যে পরিণত হয়ে বরবাদ হয়ে গিয়েছেন তাদের আলোচনা করেছেন। যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিহি নাবাউ মা ক্বাবলাকুম, যে কিতাবুল্লাহ, এই কিতাবুল্লাহর মধ্যে পূর্বের সমস্ত উম্মতের আলোচনা রহিয়াছে। অর্থাৎ যে উম্মত যে গুনাহের কাজ করে বরবাদ হয়ে গেছে, যে উম্মত যে ফিতনায় পড়ে বরবাদ হয়ে গিয়েছে, তাদের আলোচনা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনে কারীমের মধ্যে আলোচনা করেছেন। কওমে শুআইবের আলোচনা করেছেন, কওমে সামুদের আলোচনা করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের আলোচনা করেছেন। ঠিক তদ্রূপ প্রত্যেকটি উম্মতের সংক্ষিপ্ত আলোচনা করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের আলোচনা করেছেন যে তারা কি কি কাজের জন্য কি ফিতনার মধ্যে পড়ে তারা বরবাদ হয়ে গিয়েছে। এই সমস্ত আলোচনা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে করেছেন। তাহলে আমাদের উপরেও এটা দায়িত্ব, আমাদের এটা অত্যন্ত জরুরি যে আমরা কোরআনকে পড়ি, আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি। কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সমস্ত বস্তু আমাদের নিকটে আমাদের কাছে পেগাম স্বরূপ আল্লাহ পাঠিয়েছেন, সেগুলা শুনে আমরা আমাদের মকসদে জিন্দেগি তয় করার চেষ্টা করি। ওই সমস্ত উম্মতের মতো যেন আমরা ফিতনায় না পড়ি, কোরআন পড়ে কোরআন বোঝে এই ফিতনার থেকে বেঁচে সঠিক মকসদে জিন্দেগি পাওয়ার আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে মৃত্যু দেন তাকে কেউ বাঁচাইতে পারেন না, যাকে আল্লাহ তাআলা বাঁচাইতে চান তাকে কেউ মৃত্যু দিতে পারেন না। তো ফেরাউন তার এই লাউ লস্কর নিয়ে দাখিল হয়ে গেল আর পুরো জোশের সহিত যে আমি এখন পার হয়ে গিয়ে বনি ইসরাঈলকে ধরে মেরে ফেলব। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তারা মাঝখানে গেলেন, আল্লাহ তাআলা দিয়ে দিলেন যে সে দরিয়াকে তোমরা এখন মিলে যাও। তখন দরিয়া তার সমস্ত পানিকে আকাশের মধ্যে মিলিয়ে দিলেন। মিলিয়ে দেওয়ার পর এখন ফেরাউন মনে করলো যে না, আমি তো রব্বুকুমুল আলা না, এই হযরত মুসা এবং হারুনের যে রব উনি তো শক্তিশালী, কারণ এখন তো আর বাঁচার কোনো রাস্তা নাই। তখন সে বলে আল আমানতু বিরাব্বি মুসা ওয়া হারুন, এখন আমি মুসা এবং হারুনের প্রতিপালকের উপর আমি ঈমান আনতেছি, তার কারণ এখন তার রব্বুকুমুল আলা বাইর হয়ে গেছে, কোনো রাস্তা নাই, কোনো বাঁচার কোনো উপায় নাই। তখন সে বুঝলো যে না, আমি রব্বুকুমুল আলা না, আমার উপরে একজন রব রহিয়াছে। তো হযরত মুসা আলাইহিস সালাম বেঁচে গেলেন আর ফেরাউনকে আল্লাহ তাআলা ওখানে মৃত্যু দিলেন। আর ফেরাউনের যে লাশ, ওই লাশ সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন যে আল ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, যে আজকে যে তোমার এই লাশ, তোমার যে জিসিম শরীর, এটাকে আমি কিয়ামত পর্যন্ত এইভাবেই কি করে রাখবো, জীবিত করে রাখবো। এটাকে আমি না মাটিকে খেতে দিব, না পানির মধ্যে ভস্ম হতে দিব। কিসের জন্য? লিতাকুনা খালফাকা আয়া, যেন কিয়ামত পর্যন্ত আসা মানুষের জন্য এটা নিদর্শন হয়ে যায়, যেন যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর হুকুমকে অস্বীকার করবে, তার হাসর এবং দুনিয়ার মধ্যে তার এই অবস্থা হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরাউনকে এরকম ভাবে রেখেছেন। উনি বলেছেন মিশরের মধ্যে মিউজিয়াম আছে, যেখানে মিউজিয়ামের একটা অংশের নাম দেওয়া হয়েছে বারজাখে ফেরাউন। ওই বারজাখে ফেরাউনের মধ্যে অনেক মানুষের লাশকে ওখানে রাখা হয়েছে। তার মধ্যে থেকে একটা লাশ ওই ফেরাউনের লাশ, যেটা হযরত মুসা আলাইহিস সালামের জামানায় ছিল। ফেরাউন কি? ফেরাউন কোনো নাম নয়, বরঞ্চ ওই সময়ের মধ্যে যে সমস্ত মানুষ বাদশাহীর গদ্দির মধ্যে বসত, তাদের প্রত্যেকজন ব্যক্তিকে ফেরাউন বলে ডাকা হতো, তাদের নাম আলাদা আলাদা। তো একটা লাশ ওই ফেরাউনের লাশ ওখানে আছে, আর ওই ওই লাশের মধ্যে ওই আয়াত ওখানে লেখা আছে, যে ব্যক্তি এরকম হবে তার এই অবস্থা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা ফেরাউনকে শেষ করে দিলেন আর মুসা আলাইহিস সালামকে জীবিত করে দিলেন। এই যে কোরআন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ঘটনা বর্ণনা করে আমাদেরকে এটা খবর দিয়েছেন যে যদি তোমরা এই কোরআনের উপর আমল করো, নবীর কথা অনুযায়ী যদি তোমরা চলো, তাহলে তোমরা কামিয়াব হবে, যেরকম ভাবে মুসা আলাইহিস সালাম তার কওম নিয়ে কামিয়াব হয়ে গেছেন। আর যদি তোমরা নাফরমানি করো, তোমরা যদি আল্লাহর হুকুমের অমান্য করো, তাহলে ফেরাউন আর তার দলের মতো তোমরা ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমাদেরকে কোরআন বুঝতে হবে, আমাদের জীবনকে বানানোর জন্য, আমাদের মকসদকে পাওয়ার জন্য কোরআনকে বুঝতে হবে, আর এই কোরআনের দ্বারা আমাদের জীবনকে সফল করতে হবে।